BREAKING news, ইংল্যান্ড চতুর্থ টেস্ট ম্যাচের জন্য প্লেয়িং ইলেভেন ঘোষণা করে দিল। দুই দিন আগে ঘোষণা করলো। আজকে একুশ তারিখ, তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে চতুর্থ টেস্ট ম্যাচ ইংল্যান্ড আর ভারতের মধ্যে, এবং দুই দিন আগে ইংল্যান্ড প্লেয়িং ইলেভেন ঘোষণা করে দিল। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। জ্যাক ক্রলি আর বেন ডাকেট ওপেনিং করবে ইংল্যান্ডের তরফ থেকে চতুর্থ টেস্ট ম্যাচে। জ্যাক ক্রলিকে নিয়ে অনেক বড় একটা কোশ্চেন মার্ক ছিল কি জ্যাক ক্রলিকে খেলানো হবে কি হবে না, কেননা তার পারফরমেন্স এই সিরিজে ভালো হয়নি। প্রথম তিনটে টেস্ট ম্যাচে সে রানই করতে পারেনি। প্রথম টেস্ট ম্যাচটাতে দ্বিতীয় ইনিংসে সে রান করেছিল, তারপর একটাও ইনিংস তার ভালো যায়নি। তো তাই জন্যই অনেক বড় কোশ্চেন মার্ক হয়েছিল জ্যাক ক্রলিকে নিয়ে, কিন্তু ইংল্যান্ড তাকে ব্যাক করেছে এবং আরও একটা সুযোগ দিয়েছে জ্যাক ক্রলিকে। তো বেন ডাকেট আর জ্যাক ক্রলি ওপেনিং করবে ইংল্যান্ডের দল থেকে চতুর্থ টেস্ট ম্যাচে। তিন নম্বরে খেলবে অলি পোপ, চার নম্বরে খেলবে জো রুট, পাঁচ নম্বরে খেলবে হ্যারি ব্রুক, ছয় নম্বরে খেলবে বেন স্টোক, সাত নম্বরে খেলবে জেমি স্মিথ, আট নম্বরে খেলবে লিয়াম ডসন। লিয়াম ডসন আট বছর পর প্লেইং ইলেভেনের সুযোগ পেল ইংল্যান্ডের দলে। শোয়েব বাশিরের চোট হয়ে গেছিল এবং তার আঙুলে চোটের জন্য সে এই সিরিজ থেকে পুরোপুরিভাবে রুল আউট হয়ে গেছে এবং তার জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে ঘোষণা করেছিল কয়েকদিন আগে তৃতীয় টেস্ট ম্যাচ শেষের পর, এবং শোয়েব বাশিরের জায়গাতে লিয়াম ডসনকে নেওয়া হয়েছিল এবং সে প্লেইং ইলেভেনে একদম ডাইরেক্টলি চলে এসেছে। তো আট নম্বরে খেলবে লিয়াম ডসন, নয় নম্বরে খেলবে ক্রিস ওকস, দশ নম্বরে খেলবে ব্রাডন কাস এবং এগারো নম্বরে খেলবে জোফরা আর্চার। তো ইংল্যান্ডের দলে শুধু একটাই পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা হচ্ছে শোয়েব বাশিরের চোট লেগেছিল এবং তার জায়গায় এসছে শুধু লিয়াম ডসন। তো একটাই পরিবর্তন করেছে ইংল্যান্ড দল। ইংল্যান্ড দল দুর্দান্ত খেলেছে এই সিরিজে, দুই একে ইংল্যান্ড দল এখন এগিয়ে আছে, দুটো জিতেছে একটা হেরেছে ইংল্যান্ড। এবং ভারতের জন্য এই ম্যাচটা একদম করাইও মারোয়ালা আছে, মরণ বাচন ম্যাচ আছে। ভারতকে এই সিরিজে কামব্যাক করতে হলে, এই সিরিজটাকে ইন্টারেস্টিং হতে হলে অবশ্যই ভারতকে এই চতুর্থ টেস্ট ম্যাচটা জিততে হবে। তো ইংল্যান্ড অনেক সুন্দর শক্তিশালী দল ঘোষণা আবারও করে দিয়েছে, প্লেইং ইলেভেন ঘোষণা করে দিয়েছে। তো ইংল্যান্ডকে হারাতে হলে দুর্দান্ত ক্রিকেট খেলতে হবে ভারতের দলকে এবং ভারতের দলে অনেক সমস্যা বেড়ে গিয়েছে, অনেক চোটের সমস্যা তৈরি হয়ে গেছে। ঋষভ পন্তের চোট আছে, তারপর আর্শদীপ সিং চোট হয়ে গেছে, তারপর আকাশদীপেরও কোনো খবর নেই, সেও খেলতে পারবে কি পারবে না, এবং নীতিশ কুমার রেড্ডিও এই সিরিজ থেকে বেরিয়ে গেছে। তো অনেক সমস্যাই সমস্যা, ভারতের প্লেইং ইলেভেন কি হবে কিন্তু বুঝতেই পারা যাচ্ছে না এই চতুর্থ টেস্ট ম্যাচের জন্য। তো ভারতকে একটা শক্তিশালী প্লেইং ইলেভেন ঘোষণা করতে হবে চতুর্থ টেস্ট ম্যাচের জন্য, তারপরেই ভারত হয়তো ইংল্যান্ডকে হারাতে পারবে। ইংল্যান্ড কিন্তু অনেক শক্তিশালী মনে হচ্ছে, দুটো টেস্ট ম্যাচ তারা জিতে গিয়েছে এবং এই টেস্ট ম্যাচটা জিতে নিলেই তারা কিন্তু সিরিজ জিতে যাবে। তো ভারতকে এই জিনিসটাই লক্ষ্য করতে হবে কি এই টেস্ট ম্যাচটা যে করে হোক আমাদেরকে জিততে হবে এবং সিরিজে কামব্যাক করতে হবে, তারপরেই পাঁচ নম্বর টেস্ট ম্যাচটা কিন্তু ফাইনাল হয়ে যাবে। তো ভারতকে অবশ্যই ভালো খেলতে হবে এই টেস্ট ম্যাচটাতে এবং জিততে হবে। তো ইংল্যান্ড প্লেইং ইলেভেন ঘোষণা করে দিল দুদিন আগেই চতুর্থ টেস্ট ম্যাচের জন্য।